আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে মারিয়ামস কালেকশন থেকে আপনাদের জন্য আপনাদের পছন্দের সেই আনারকলি গাউনটা নিয়ে, যেটা নব্বই ইঞ্চি ওড়না দিয়ে থাকবে। বাট এখন এবারে যেগুলো দেখাবো এগুলো কিন্তু চল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। হ্যাঁ, মানে বডি সাইজ ম্যাক্সিমাম চল্লিশ, আর এগুলো মানে স্টার্টিং হবে থার্টি ফোর থেকে, চৌত্রিশ থেকে চল্লিশ বডি পর্যন্ত যাদের, তারা এটা নিতে পারছেন।
চৌত্রিশ থেকে চল্লিশ।
বাট মিস করবেন না কিন্তু, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, ভিতরে ইনার আছে, কলি করাটা, হ্যাঁ, গলা এরকম বাটন ওয়ার্ক আছে, হাতা থাকবে ফুল হাতা।
ফুল
আর এগুলো front side back side একই একই রকম কলি করা, লম্বা কি বাউন্ন চুয়ান্ন, আর বডি এগুলো হবে চৌত্রিশ থেকে নিয়ে চল্লিশ পর্যন্ত, ঠিক আছে।
ব্যাক সাইডটাও same সেম বাউন্ন চল্লিশ চল্লিশ পর্যন্ত।
আর আপনারা তো জানেন যে ওড়নাটা হবে দুবাই চেরি কাপড়ের মধ্যে, যেটা লম্বাটা রয়েছে আপনার নব্বই ইঞ্চি, একদম পাকা নব্বই ইঞ্চি থাকছে, ঠিক আছে। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন কি চমৎকার একটা কালার, কালার প্রিন্ট সবই সুন্দর। এটার সাথে ওড়না রয়েছে, এটার ওর সাথে ওড়নাটা হবে টেরাকোটা অরেঞ্জ কালার, এই যে টেরাকোটা অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এত সুন্দর একটা কালেকশন এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা খেয়াল করবেন নব্বই ইঞ্চি লম্বা, ঠিক আছে, একদম পাকা নব্বই ইঞ্চি। এটা দেখেন খুব সুন্দর একটা কালার আছে, গোল্ডেন কালার, ভিতরে ইনার আছে। প্রাইসিং এক হাজার পঞ্চাশ, সাথে ওড়না যেটা রয়েছে এইটা প্রাইস থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এক হাজার পঞ্চাশ।
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট ব্ল্যাক এর মধ্যে একটা দেখাচ্ছি, এটা খেয়াল করবেন আজকে যতগুলো দেখাবো সবগুলো বডি সাইজ চল্লিশ, আর স্টার্টিং হবে চৌত্রিশ থেকে, চৌত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। ব্ল্যাকটা, এটার সাথে গোল্ডেন কালারের ওড়না থাকবে। প্রাইসটা সেম এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
প্রাইসটা কিন্তু বারবার বলে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করলে কিন্তু মানে প্রাইসটা জানতে পারেন। অনেকে কমেন্ট করেন প্রাইস কত প্রাইস কত, আমি কিন্তু ভিডিওতেই প্রাইস বলে দিই। এটা দেখেন, এটা খুবই সুন্দর, ভিতরে ইনার আছে, গলায় খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে, এবং এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর, প্রাইস একই থাকছে। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, ভিতরে ইনার আছে, এটার সাথে ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন মাস্টার্ড কালার, এই যে খুব সুন্দর কালেকশন, প্রাইসিং এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
দেন এটা একটা কালার আছে, সেম দামই থাকছে এক হাজার পঞ্চাশে। এই যে এটার সাথে ওড়নাটা হবে আপনার সি গ্রিন কালার, এই যে এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রাইসিং
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক এর মধ্যে, ভিতরে ইনার থাকবে, কলি করা আছে, এবং এটার সাথে ওড়না যেটা রয়েছে এটা আবার ফুল ম্যাচিং ওড়না, ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক ওড়না।
ফুল ব্ল্যাক।
প্রাইস পড়বে হচ্ছে কত ভাই এটা?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। এই যে অনলি এক হাজার পঞ্চাশে। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে তিন বা আটাত্তর লেভেল তিন ইসলামিক চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।